অনেকেরই রিকোয়েস্ট ছিল যে দিদি তুমি বর্ধমান স্টেশন আসো প্লিজ। আগামীকাল বাইশে সেপ্টেম্বর, কালকেই আমি যাচ্ছি বর্ধমান স্টেশন। তোমরা যারা যারা আমার কাছ থেকে খাবার নিতে চাও তাহলে ঝটপট অর্ডার করে দাও এই নাম্বার। কাল দুপুর আড়াইটের মধ্যে ঢুকে যাবো স্টেশনে। যেহেতু বর্ধমান স্টেশনটা চুঁচুড়া থেকে অনেকটাই দূর, তাই আমার রোজ রোজ যাওয়া পড়ে না ওই দিক। অনেকেই আমাকে বলেছো যে দিদি প্লিজ একবার হলেও তুমি আসো। যেহেতু পুজোর মধ্যে খুবই চাপে থাকবো, তাই হয়তো ওই দিকটা আর যাওয়া হবে না। আর তোমাদের রিকোয়েস্ট সেটা কি আমি না মানতে পারি বলো? তাহলে আর দেরি করো না, আজকের মধ্যেই তোমরা অর্ডারটা দিয়ে দিও। যেহেতু আমি তোমাদেরকে বলেছি যে পুজোতে আমি নতুন নতুন আইটেম চালু করব, নেক্সট ভিডিওতে আমি অল ডিটেলসে শেয়ার করে দেবো কি কি অফার রাখছে আর কি কি আইটেম চালু করছে। তাহলে নেক্সট ভিডিওটা কিন্তু একদমই মিস করো না। তাছাড়া পুজোর অর্ডার কিন্তু অনেকদিন আগে থেকেই নেওয়া শুরু হয়ে গেছে, আর মাত্র হাতে গোনা পাঁচ দিন বাকি। এবার তোমরা বলো তো তোমাদের পুজোতে কি শপিং করা কমপ্লিট? আমার তো এখনো পর্যন্ত একটা হয়নি। কি করব বলো, কাজের এত প্রেশার, খাবারের ফুটেজ গুলো সেভাবে নিতে পারছি না, আর ভিডিও এডিট করে পোস্ট করা তো দূরের কথা। তাহলে কাল একদম ফাইনাল বর্ধমান স্টেশন যাচ্ছি, তোমরা কিন্তু মনে করে অর্ডারটা আজকের মধ্যে দিয়ে দিও। টাটা।